হাসিনা কাজ করতে দেয় না, তার ফল কি? জেলখানা। লন্ডনে বসে নেতার সাথে আলোচনা করে উত্তাপ কিছু প্রশমিত করেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সকলেই আমরা চাই। নেতা তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে ষোলো বছর আন্দোলন করে সে আন্দোলনের সমর্থনে জুলাই আগস্টের বিপ্লব, সেই বিপ্লবের তরুণ সমাজ আপনাদেরকে স্বাগত অবশ্যই জানাবো। অবশ্যই আপনাদের রাজনীতি ক্ষেত্রে এসে মানুষের সেবা করার অধিকার আপনার আছে, কিন্তু এই অধিকার আপনাকে আমরা দিতে চাই না। যারা আমরা সাংবিধানিক প্রতিষ্ঠান লন্ডনে বসে নেতার সাথে আলোচনা করে উত্তাপ কিছু প্রশমিত করেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সকলেই আমরা চাই। সেই নির্বাচনের ফাঁকে যদি আবার কোনো ষড়যন্ত্র নিহিত থাকে, আবার কোনো প্রেতাত্মারা যদি আপনার কানের কাছে ঘরে ষোলো বছরের রাস্তায় নিপীড়িত হয়েছি, তাদের বিরুদ্ধে কথা বলা মানে জনগণ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে পড়া। তাই আপনারা রাজনীতি করুন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আরেকটি প্রমাণ হবে, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার সামনে অগ্নি পরীক্ষা। আমরা আশাবাদী, আমরা আপনার কাছে আশা, আপনার কাছে চাই। বাংলাদেশের তারেক রহমান বলেছে, আমি আমার প্রজন্মে যারা চোদ্দ সাল থেকে ভোটার হয়েছেন তারা একদিনও ভোট কেন্দ্রে যেতে পারেন নাই, আমি সেই ভোটারদের ভোট দেওয়ার অধিকার ফেরত চাই। আমি মৃত ব্যক্তির ভোট চাই না, আমি দিনের ভোট দিনে হোক, আমি রাতে চাই না। আমি চোদ্দ সালে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হোক, এই নির্বাচন আমি চাই না। আমি জোর করে হুন্ডা গুন্ডা দিয়ে আমি বাংলাদেশের সরকার গঠন করতে চাই না। আমি সরকার গঠন করতে চাই একানব্বই সাবদিনের মতো একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এর মাধ্যমে যদি আমি সংখ্যাগরিষ্ঠতা পাই, আমি সরকার গঠন করব, ক্ষমতা নয়। সেই সরকার গঠিত হবে ষোলো বছর যারা আমার সাথে রাজপথে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন তাদেরকে নিয়ে। তাই আজকে আপনাদের কাছে তৃণমূল নাগরিক শুধু আন্দোলন করে খবরদারি করবেন চলবে না, চাঁদাবাজি করবেন চলবে না, মানুষের জমি দখল করবেন চলবে না। সরকার গঠন করলে আমি রক্ত দিয়েছি, পুলিশের সাথে লড়াই করেছি, তাই বলে হাসিনার মতো, হাসিনার আওয়ামী লীগের মতো ব্যবহার করবেন সরকার গঠন করলে, তা কখনো হতে দেওয়া যাবে না, হতে পারবে না। তাই নেতা কর্মী, আমার নেতা তারেক রহমানের নির্দেশ মতে আসুন, আগামী ফেব্রুয়ারি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণকে বাছাই করতে দেন কারা সরকার গঠন করবে, কারা নিরপেক্ষ ভোটে এই দেশে ক্ষমতা বা সরকার গঠন করবে, তাদের উপরে ছেড়ে দেন। জোর করে কেউ আর ক্ষমতা দখল করতে পারবেন না। তার প্রমাণ গতকালকের দুজন প্রধান নির্বাচন কমিশনের গ্রেপ্তার। তাই নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, অতীতে হাসিনা কাজ করতে দেয় না, তার ফল কি? জেলখানা।
তার ফল কি? মামলা। তাই আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, এখন হাসিনা নাই, এরশাদ নাই, এখন হারুন বিপ্লব নাই। ষড়যন্ত্র করে এই নির্বাচনকে বানচাল করার হীন প্রচেষ্টা করে আমরা রুখে দিব, রুখে দাঁড়াবো। তাই আজকে আপনাদেরকে আপনাকে বলতে চাই, উনিশশো একানব্বই সালে শাহাবুদ্দিন যেভাবে রশি টানিয়ে আনসার দিয়ে একজন পুলিশ দিয়ে নির্বাচন করেছেন।